ওয়ালাইকুম আসসালাম।
বিদেশি মানুষ এসছে আপনাদের দেশে, আমি তো বাংলাদেশ সম্পর্কে কোনো খারাপ কথা বলি না। এবার চলতি পথে যেগুলো দু একটা খারাপ কথা যদি লাগে, যে খারাপ মনে হলো কি আমি র Bangladesh এ বেশিরভাগ করে ভিডিও করি বলে। আমার প্রথম বউ, এই হচ্ছে আমার প্রথম বউ। আমার প্রথম বউকে আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আমার ওয়াইফ সে বাংলাদেশি, আমি তার কাছে আসি, বরিশালে সে থাকতো, পড়াশোনা করতো। ইলিশের মাছ মানে মিক্সড আছে এখানটায়, সব রকম মাছ। এখানে ডাল রান্না হচ্ছে।
টিপ দিয়েছে ওর মা, দেখো কোথায়।
যদি ইন্ডিয়ান raw হতাম, গোয়েন্দা সংস্থা যদি হতাম, তাহলে ভাবতে পারতাম। যদি আমি সেটা না, সেটা যদি আপনারা বলতেন ভাই, সেখান থেকে কোনো টাকাও আমার আসে না। যদি হতে পারতাম তাহলে অনেক টাকার মালিক হতে পারতাম। একটা ইউটিউব চ্যানেল থাকলে বিভিন্ন ধরনের কমেন্ট পাওয়া যায়। অনেকে কমেন্ট করে কি জানেন, যে আমি নাকি ইন্ডিয়ান raw, ঘর জামাই, তারপরে আরো কি কি কমেন্ট করে বেশি,
মা বউ ব্যবসায়ী।
হ্যাঁ মানে বিভিন্ন ধরনের কমেন্টস করে। তো যারা এই ধরনের কমেন্টস করেন তাদের কাছে একটা কথা বলি, ভাই আপনারা কি অর্থে কমেন্ট করেন আমি জানি না, কোত্থেকে খুঁজে পান এই সমস্ত জিনিস। আপনারা যাকেই দেখবেন তাকেই র বলবেন। ইন্ডিয়া থেকে যারা আসবে, যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে আজ থেকে কত বছর আগে থেকে, তিন বছর আগে থেকে, আমি এখনও ভিডিও কতটা করতে পারি সেটা আমি জানি না, করার চেষ্টা করি কন্টেন্ট। এবারে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা দেখাই, যেগুলো হচ্ছে আমার চোখের সামনে যেগুলো হচ্ছে, সেখান থেকে আপনাদের মনে হলো কি আমি র Bangladesh এ বেশিরভাগ করে ভিডিও করি বলে। আমার ওয়াইফ সে বাংলাদেশি, আমি তার কাছে আসি, বরিশালে সে থাকতো, পড়াশোনা করতো, যার কারণে বরিশালে আসলে সেইখানটায় থাকতাম আমরা একসাথে। তো ব্যাপারটা হচ্ছে যে ওকে এখন দেশে নিয়ে যেতে হবে, সেজন্য ব্যবস্থা করছি, এখনও ফুলফিল হয়নি। যতদিন না নিতে পারবো ততদিন বাংলাদেশে আমাকে আসতে হবে। এছাড়াও পরবর্তীতে হয়তো বা আসবো। এবারে সেই ভিডিও দেখলে আপনারা অনেকে কমেন্ট করেন ইন্ডিয়ান raw, indian raw. দেখুন ভাই, এই সমস্ত কমেন্ট একেবারে যুক্তিহীন আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে আপনাদের দেশের প্রশাসন আছে আছে আর কি, তাছাড়া হচ্ছে যে আপনাদের দেশের আইন ব্যবস্থা আছে, যদি তারা সেরকম কিছু দেখতো তাহলে নিশ্চয়ই আমার উপর সেরকম কোনো স্টেপ নিত, তাই কি না? এই ধরনের কমেন্টগুলো আমি বুঝি না আপনারা কেন করেন। আর তারা আসলে বাংলাদেশ প্রেমী হতে পারে, কিন্তু বাংলাদেশ প্রেমী হতে গিয়ে আপনি একটা মানুষকে ছোট বড় কথা বলে দিচ্ছেন, সেটাও তো একটা খারাপ লাগার বিষয় আছে, তাই না? আপনাদের দেশের বলতে পারেন যে একজন বিদেশি মানুষ এসেছে আপনাদের দেশে, আমি তো বাংলাদেশ সম্পর্কে কোনো খারাপ কথা বলি না। এবার চলতি পথে যেগুলো দু একটা খারাপ কথা যদি লাগে, যে খারাপ জিনিস, সেটা যদি বলি, আবার ওই যে ওই এদিকে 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 বাবু চলুন আমরা সাইডে যাই।
আজকে আবার দাঁড়াও, আমাকে ভেজাবে, আমি অসুস্থ হলে আমাকে কেউ দেখবে না।
ঐশী ভিজতে এসছে ছাদে।
আমি তুমি আমাকে
আর বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও দিই না, অনেকেই বলছে এই পড়ে গেছো,
ছাতাটা না ভাঙে বাবাই,
প্রচন্ড ঝোড়ো হাওয়া, প্রচন্ড জোরে হাওয়া, ছাতাটা ভিজবে না, হ্যাঁ ভাঙবে না।
ছাতাটা ভেঙেই যাবে মনে হয়।
ওয়েদারটা দেখো, ওরে বাপরে বাপ। ঐশী কি খবর,
ভালো।
কেমন লাগছে তোমার? কেন মন খারাপ?
হুম,
মানে বরিশাল ছেড়ে চলে যাবে তাই মন খারাপ?
হ্যাঁ।
ছাদের তীব্র হাওয়াতে আমরা থাকতে পারলাম না, চলে আসলাম। ঠিক আছে, ছাদে থাকা যাবে না, প্রচন্ড পরিমাণে বাতাস আর ঝোড়ো হাওয়া। ধর এটা ধরো।
প্রচণ্ড পরিমাণে ঝোড়ো বাতাস চলছে। তো যেটা বলছিলাম যে অনেকেই আছেন যারা ভুলভাল কমেন্ট করেন, ভাই একটু দেখে শুনে কমেন্ট করবেন, খারাপ লাগে। আমি চেষ্টা করি যে আমাদের যে আনন্দটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেখানে যেরকম ভুলভাল কমেন্ট করতে থাকেন তাহলে তো খারাপ লাগে, তাই না ঐশী? যাই হোক চলুন, কথা হচ্ছে আপনাদের সাথে। ঐশী, এই বরিশালটাকে মিস করবে?
হুম, অবশ্যই
কীরকম মিস করবে?
অনেক বেশি মিস করবো।
অনেক বেশি বলতে কীরকম?
আমার কলেজ, বেস বেলস পার্ক, তিরিশ গোডাউন, তিরিশ গোডাউনই তো নদী
নদী? তোমাদের ওখানে তো নদী আছে, তোমাদের বাড়ির কাছে।
আছে।
যাও চলো অন্যান্য ঘরগুলো একটু দেখাও, তোমাদের কি অবস্থা সেটা একটু দেখাও,
আরে সব বিধ্বস্ত অবস্থা, কি দেখবে এগুলো?
একটু দেখাও। এই দেখুন এখানে ফ্রিজ ট্রিজ একেবারে খোলা, এই ফ্রিজগুলো দেওয়া হবে। আর এখানে জিনিসপত্র পুরো এলোমেলো হয়ে আছে, কতগুলো বস্তা, ব্যাগ বস্তা হয়েছে দেখুন, এগুলো বস্তা সব।
ট্রলি দুইটা, এতে সব জামা কাপড়, ওইটা দুইটা জামা কাপড়।
আর এই সমস্ত বস্তা, এই সমস্ত এইগুলো হচ্ছে কি, এই আমার ল্যাপটপটা ভিজেছে নাকি আবার?
হুম,
রান্না বান্না চলছে এদিকে, এদিকে আয়োজন। আর এখানটায় এই যে মনাদি রান্না করছে।
হুম, না,
মনাদি মন খারাপ, বরিশাল ছেড়ে চলে যাবে তাই?
মোটেও না, গেলেই বাঁচি।
মোটেও না, বলে গেলে বাঁচি। এইখানে হচ্ছে কি ডাল রান্না হচ্ছে, যেন কলের জল,
তোমরা দিয়ে ডাল।
কলের পানি।
আজকে তুমি যদি ডাল পেয়েছো আমার নাম ফিরিয়ে রেখো।
আচ্ছা এখানে মাছ ভাজা চলছে।
সবসময় একটা খাবার নিয়ে উল্টো পাল্টা কথা বলছি না।
এটা কি? এটা এটা কি মাছ?
কলের জল মাছ।
এটা ইলিশের
এটা
ভাত।
বাচ্চা,
ইলিশের বাচ্চা, বাটা মাছ।
ইলিশের বাচ্চা মানে মিক্সড আছে এখানটায় সব রকম মাছ। এখানে ডাল রান্না হচ্ছে, এখানে একটা সবজি তৈরি হয়ে পড়ে আছে। এই যে ভাত, হ্যাঁ এই যে রাইস, not ভাত, এটা রাইস অনলি।
ভাত।
আর এখানটায় আবার একটা এখানে বেগুন টেগুন কাটা আছে, পটল, এই। আর বাইরের দিকে বৃষ্টি চলছে এখন। যাই হোক, ঐশীরা যাওয়ার জন্য প্রস্তুত। এই যে ঐশী, হ্যাঁ আমি indian raw, অনেকে কমেন্ট করে, কি বলবে সেটা বলো একটু কিছু। যারা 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 indian raw র বলে কমেন্ট করেন ভাই, একটু প্লিজ দয়া করে একটু বুঝে শুনে তারপরে কমেন্ট করবেন।
বলবো যে মাথায় সমস্যা, পারবো না।
যদি indian raw হতাম, গোয়েন্দা সংস্থা যদি হতাম তাহলে ভাবতে পারতাম। যদি আমি সেটা না, সেটা যদি আপনারা বলছেন ভাই, সেখান থেকে কোনো টাকাও আমার আসে না। যদি হতে পারতাম তাহলে অনেক টাকার মালিক হতে পারতাম, ঠিক আছে?
ওই বাবা ভিডিও করে।
র not easy, একটু ওকে আমার বলে দে,
এই দেখো, এটা হচ্ছে কি আমার শান্তে পাখি।
ওকে একটু দেখুন, ওকে তো কিউট।
শান্তে পাখি একদম।
হ্যাঁ তুমি তোমার নামটা বলে দাও, নাম বলে দাও।
আমার নাম অনুষা ঘরামি।
ওকে কত মিষ্টি দেখতে দেখুন, অনুষা। ওকে একটু আমার বলে দাও, আসো।
দেখুন, তুমি বলে দাও হাই গাইজ, hello বলে দাও, হাই গাইজ, এই তো বলে দাও।
Hi guys, excited.
ওই দেখো ও চুমু দিয়েছে বলে কেমন করছে দেখো,
ঠিক আছে, আমি যখন দিয়েছি আমাকে হ্যাঁ।
ওই যে ওকে দেখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আচ্ছা, ও আমার কোলে উঠলেই হাসি দেয়।
আচ্ছা, ওইখান দিয়ে আমার মাছ হাঁচি দিচ্ছে।
এখানে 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 ই হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, পুচকে ওকে নিয়ে যাই। ও হচ্ছে কি আমার বউ, আমার প্রথম বউ, এই হচ্ছে আমার প্রথম বউ। আমার প্রথম বউকে আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। ঐশীর সতীন, ঐশী তোমার সতীন ও?
হুম, ইয়া,
তুই
আমার প্রথম বউ।
আমি সতীনকে অনেক
জুয়ান বয়সে দাদু হইছো,
আমি জুয়ান বয়সে দাদু হয়েছি।
ভালোবাসি, আমি আমি সতীনকে অনেক ভালোবাসি।
জুয়ান বয়সে দাদু হইছো।
চলো বেগম, আমাকে একটা চুমু দিয়ে দাও তো, আমাকে একটা চুমু দিয়ে দাও।
বাইরে গেলে সবাই কয় ও হইছে
ও দেবে না।
মনে থাকবে এই কথাটা, আমার মনে থাকবে।
ঐশীর মাইয়া।
অ্যাকচুয়ালি একটা কথা কি, ও হচ্ছে কি আমার নাতি, ঠিক আছে?
হ্যাঁ, নাতি।
এবার ওকে নিয়ে যদি ঐশী কোথাও বাইরে যায় না, যদি আমরা বাইরে গেছি, তাহলে সবাই বলে যে ঐশীর মেয়ে হচ্ছে কি ও, ঠিক আছে? কারণ হচ্ছে দুজনেই সাদা পুরো একদম, সাদা পুরো একদম,
ইয়ে
Same same but different.
same same but different. যাই হোক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে
মনের একটা আপেল আপেল গাল আছে, আপেল গাল, রসগোল্লা
এই এই ভিডিওটা যখন ওই ও যখন বড় হয়ে দেখবে তখন বলবে যে কত সুন্দর ছিল।
রসগোল্লা রসগোল্লা
এ ওর ফ্যান হইতে ভিডিও হয়, ওর সাথে ভিডিও হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এমন আবার
গাল আমি
সেই
বড়
একটু আমি একটু রসগোল্লার আমি একটু রসগোল্লাটা খেয়ে নি তো, রসগোল্লাটা খেয়ে নি তো।
স্বাদ যখন হয় তখন সেই ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখবেন।
নিয়ম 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 আম নিয়ম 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 নিয়ম।
ওর বার্থডেটা একটা স্পেশাল দিনে, ওর বার্থডেটা সবাইকে বলবো না, কিন্তু ওর বার্থডেটা একটা স্পেশাল দিনে। যাই হোক, ও হচ্ছে গিয়ে আমাদের কাছে অনেক স্পেশাল, ঠিক আছে? সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যাতে এরকম কিউট থাকে আর যাতে বিদ্যা বুদ্ধি ওর ভালো হয়।
আরে বেটি, আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো,
এই ও কি করছে দেখো, যাও যাও, তুমি তোমার সতীনের কোলে যাও, যাও যাও, নাও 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 ওকে নাও, ও চিমটি খাচ্ছে আমাকে।
তুমি কি আমার কোলে আসবে? তুমি কি আমার কোলে আসবে? আমরা দুটি ভাই শিবের
ও কয় দাদু এটি কি করে, দাদু এটি কি করতেছে ওই।
তুমি ব্লগিং করবে?
গজল গাই।
ই বলো হাই, বলো হাই,
এদিকে
মা তোমার একটু কথাগুলো শোনাই দাও, তুমি কিভাবে কথা বলো।
হ্যাঁ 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 এরকম করে বলো।
এই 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 দাঁড়া, ওই ওইটা দেখাই।
মা এরকম একটু করো তো,
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই।
এটা হেসে হাসি, হাসি দেখ, হাসি, হাসতে বলতো, হাসতে, একটু হাসো, একটু হাসো, একটু হাসো,
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই।
ফোকলা দাঁতে হাসি।
তাই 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 মামা বাড়ি
ওই যে শুরু হয়ে গেছে।
আমি একটা টিপ দিই।
যাই, মামা দিল।
আসলে ওরা চলে যাবে ওখানে, এখান থেকে চলে যাওয়ার কারণটা হচ্ছে এটাই, ঐশী এতদিন এখানে ছিল, তো এখন তো ওকে আমি কলকাতায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত করছি। তারপর ওর এক্সামও শেষ হয়ে গেছে, তো এখন কিছু প্রসেস বাকি আছে, যার কারণে ও এখানে আর থাকবে না, এখান থেকে ওকে নিয়ে চলে যাচ্ছি। তারপরে যখন এইখানটায় ঐশী আবার আসবে, এইখানটায় আসবে না আর, মানে যখন কলকাতায় নিয়ে যাবো সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এখনও কিছু প্রসেস বাকি আছে।
টিপ দিয়েছে ওর মা, দেখো কোথায়। পাগল মা একটা। দেখি সন্ডে পাখি, আমার সন্ডে পাখিটা কই? আমার সন্ডে পাখিটা কই? আমার সন্ডে পাখিটা এই। ওলে বাবা রে,
অনেক মিষ্টি হয়।
আমাকে একটা চুমু দাও, আমাকে একটা চুমু দাও, তুমি আমাকে একটা চুমু দাও, চুমু দেবে না?
হাই,
আমি এখন রাগ করবো। তুমি আমাকে একটা সন্ডে পাখি দাও, আমাকে দাও, আমাকে তুমি দাও না কেন? আমি কিন্তু রাগ করবো। দেখো টাটা দি।
টাটা দিচ্ছে। বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, দেখুন বরিশাল শহর। এইদিকে হচ্ছে গিয়ে নতুল্লাবাদ, এই যে এটা নতুল্লাবাদ, এই দূরে এই দিকটায়। তো যাই হোক গাইস, এই ভিডিওটা বড় করবো না, জাস্ট একটা ছোট্ট ভিডিও। অনেকদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি।
বিকেলে আবার ভিডিও করবো আমরা।
বিকেলে ভিডিও করবে ঘুরতে গিয়ে বাইরে, ঠিক আছে,
Last day in Barishal.
Last day in Barishal. যাই হোক, ভিডিওটা রাখলাম, কথা হবে আপনাদের সাথে আবার। টাটা।
এই।